তারপরে হজ থেকে ফিরে আসা।
আজকে আমরা ইস্ট লন্ডন মসজিদে আইছি হাজ ইনফরমেশন আর অ্যাডভাইস দেওয়ার লাগে। আমরা জানি যে নেক্সট উইক থেকে আমরা হুজ্জাজ তারা ট্রাভেল করবা হ্যামলেটস আর বিভিন্ন এরিয়ার ইউকের মাঝে। এখন ফ্রড আমরা জানি ওই আর ওইসে বিগতে, that's why we're trying to create awareness আর মানুষের সতর্ক করতাম যে কিছু স্টেপস নেওয়া লাগে টু মেক শিওর that মানুষের হার্ড আর্ন মানি, আস্তার লাইফ যে পয়সা তারা সেভ করছেন, এই পয়সাটা কোনো ফ্রডস্টে নেই না। আর তারপর যাইবার আগে যে প্রিপারেশন নেওয়া লাগে ফ্রম এ হেলথ পার্সপেক্টিভ, আপনার ভ্যাকসিনেশন আছে, বিভিন্ন প্রিপারেশন করা লাগে। হিনো গিয়ারলে তো যদি বেমার ফরইন, আইয়ারলে যদি বেমার ফরইন খিতা কর্তা, বিভিন্ন অ্যাডভাইস হল আমরা আজকে দিছি। আমরা বিভিন্ন মসজিদ আমরা দিছি over the last few weeks, আর আজকে ইস্ট লন্ডন মসজিদ দিছি। আমি উইশ এভরি ওয়ান যারা হজ যাইবা যে হাজ মাবরুর, আমরা আশা করি যে তারার হাজ আল্লাহ কবুল করেন, আর we hope it's a safe Hajj as well.
আসসালামু আলাইকুম। আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে এসেছি। হজে যাওয়ার মৌসুম এখন এবং আমরা সতর্কতামূলক প্রচারণা করতেছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে। হজে যাওয়ার আগে যে সতর্কতা সেটা হচ্ছে যে আমাদের অনেকেই ভিক্টিমাইজড হয়ে যান ট্রাভেল অপারেটর্স যারা আছে তাদের ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির জন্য। তো সে ব্যাপারে সতর্ক থাকতে হবে আমাদেরকে। কাউন্সিলের পলিসি রয়েছে, সেটা হচ্ছে যে প্রিভেনশন, ডিটেকশন এবং ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশন ফাইনালি। সো এই সার্ভিস আমরা কাউন্সিলের পক্ষ থেকে নিতে পারি। হজে যাওয়ার পরে আমাদের সেখানে গুড হাইজিন প্র্যাকটিস এবং স্বাস্থ্যগত যে সমস্ত সতর্কতা প্রয়োজন সে ব্যাপারে আমাদের সচেতনতার প্রয়োজন এবং আমাদের কাছে লিফলেটস আছে, আমরা বিভিন্ন মসজিদে আমরা যাচ্ছি এবং এর এটারই ধারাবাহিকতার একটা প্রয়াস হিসাবে আজকে আমরা ইস্ট লন্ডন মসজিদে আছি। হজ থেকে আসার পরে আবার স্বাস্থ্যগত আমাদের সতর্কতা অবলম্বনের প্রয়োজন, আমাদের ভ্যাকসিনেশন সঠিকভাবে দেওয়া প্রয়োজন। অনেক জায়গায় ম্যান্ডেটরি ভ্যাকসিনেশন আছে, অনেক জায়গায় আবার ডিসক্রিশনারি অথবা অপশনাল যে ভ্যাকসিনেশন আছে সেগুলো নেওয়ার জন্য ইন্স্যুরেন্সের ব্যাপারে আমাদের খেয়াল করা প্রয়োজন। অনেক বিষয় আমরা হজ্জের মতো একটা মৌলিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, সারাটা জীবন আমরা যেটার জন্য আমরা আশা করে অপেক্ষায় থাকি, সেই ইবাদতটা যাতে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন, আমাদের বাসিন্দারা যাতে সুন্দরভাবে সেটাকে কমপ্লিট করতে পারেন, সেজন্য কাউন্সিল কাউন্সিলের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা, সচেতনতা এবং অ্যাডভাইস দেওয়ার মাধ্যমে গ্রহণ করেছে। এবং আমরা আশা রাখি সবার হজ সুন্দর হোক, সফল হোক, সার্থক হোক, কবুল হোক আল্লাহ পাকের কাছে। জাযাকাল্লাহ।